রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তেই পুড়েছে হাজারো ঘর, কিন্তু আগুনের লেলিহান শিখা এখানকার মসজিদটির ক্ষতি করতে পারেনি। বস্তির কেন্দ্রে অবস্থিত মসজিদ সম্পূর্ণ অক্ষত থাকার ঘটনা স্থানীয়দের মধ্যে বিস্ময় সৃষ্টি করেছে। মঙ্গলবার বিকালে ৫:৩০টার দিকে লাগা আগুন দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। প্রায় ১৫০০ ঘর পুড়ে ছাই হয়ে যায়। আগুন নেভাতে দমকল বাহিনীর ১৯টি ইউনিট সারারাত কাজ করে বুধবার সকাল নাগাদ আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে থাকা মসজিদটি যেন এক ভিন্ন দৃশ্য। আশেপাশে টিনের ঘর, বৈদ্যুতিক তার, কাঠামো সবকিছু পুড়ে কালো হয়ে গেলেও মসজিদের দেয়াল, ছাদ, এমনিকি ভেতরে থাকা পবিত্র কোরআন শরীফ পর্যন্ত অক্ষত রয়েছে। স্থানীয়রা এটিকে অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করছেন।
আশেপাশে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, পুড়ে ছাই হয়েছে, কিন্তু আল্লাহর ঘরে যে বিশেষ করে হইলো আল্লাহর ঘরে যে আল্লাহ পাকের কোরআন, যে 30 পারা কোরআন শরীফ যে আছে, একটা কোরআন শরীফও কোনো জায়গায় কোনো স্পষ্ট হয় না ইনশাল্লাহ।
স্থানীয় বাসিন্দারা বলেন, বাতাসের প্রবাহে আগুন চারদিকে ছুটে যাচ্ছিল, কিন্তু মসজিদের দিকে আগুন যেন ঢুকতেই পারেনি।
আমাদের মালামাল সব শেষ হয়ে গেছে, বাড়িঘর সব শেষ হয়ে গেছে, কিন্তু দেখেন এই যে একটা আল্লাহর ঘর আছে এখানে, বাইতুল আহমেদ জামে মসজিদ। এই মসজিদটা আল্লাহর রহমতে এই যে ভিতরে কোনো আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
বাতাসের দিক, নির্মাণ সামগ্রীর গঠন ও আগুনের গতিপথের কারণে কোনো কোনো স্থাপনা কখনো কখনো অক্ষত থাকতে পারে। ঘটনাটি বিজ্ঞানের মাধ্যমে ব্যাখ্যা করা সম্ভব হলেও স্থানীয়দের কাছে এটি এক ধরনের মানসিক শক্তির প্রতীক হিসেবে কাজ করছে।
অর্ধেক বসি, অর্ধেক বাইরে ছিল, শাটার লাগাইছি, আমরা চলে গেছি।
আল্লাহর রহমতে আমাদের মসজিদের বাড়তি কোনো সমস্যা হয়নি।
অগ্নিকাণ্ডে ঘর হারানো বহু পরিবার এখন খোলা আকাশের নিচে। খাবার, বিশুদ্ধ পানি, কাপড় ও আশ্রয়ের সংকট তীব্র হয়ে উঠেছে। ধ্বংসস্তূপের বুকে অক্ষত দাঁড়িয়ে থাকা মসজিদটি এখন কড়াইল বস্তিবাসীর কাছে এক ধরনের সান্ত্বনা, অন্ধকারের মাঝে আশার প্রতীক।